আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা জানব স্বপ্নে চিৎকার দেওয়া দেখলে কি হয়। বন্ধুরা, আমি অতীতেও বলেছি, এই ব্যাখ্যাসমূহ আমি নিজ থেকে দিচ্ছি না। এই ব্যাখ্যাসমূহ বিশ্ববিখ্যাত স্বপ্নের তাবির আল্লামা ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলা এর স্বপ্নের তাবির ওই কিতাব থেকে দেওয়া হচ্ছে। চলুন বন্ধুরা, জেনে নেই স্বপ্নে চিৎকার দেওয়া দেখলে কি হয়। কেউ স্বপ্নে বলেন, গালি খাওয়া ব্যক্তির ওই শরয়ী হক বুঝায় যা গালিদাতার বিরুদ্ধে নির্ধারিত রয়েছে। যেমন অপবাদদাতার বিরুদ্ধে অপবাদপ্রাপ্ত ব্যক্তির শরয়ী হক প্রমাণিত রয়েছে। যদিও গালিদাতা বাদশাহ বা প্রতাপশালী হোক না কেন, তথাপি গালি খাওয়া ব্যক্তির অবস্থা তার চেয়ে ভালো, কেননা সে অত্যাচারিত, আর অত্যাচারিত ব্যক্তি আল্লাহর সাহায্যপ্রাপ্ত হয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে একাই চিল্লাতে দেখে, তবে তার শক্তি ও ক্ষমতা দ্বিগুণ বেড়ে যাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার আওয়াজ কোনো আলেমের আওয়াজের উপর চড়ে যেতে দেখে, তবে সে কোনো গুনাহ করবে, কেননা আল্লাহ তাআলা বলেন, তোমাদের আওয়াজকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজের উপর উঁচু করিও না। সূরা আল হুজরাত, আয়াত 2। স্বপ্নে চিৎকার দেওয়া বা জোরে ডাকা খারাপ এবং অশ্লীল কাজে তার প্রাধান্য বুঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সুস্পষ্ট সুমিষ্ট আওয়াজ শুনতে পায়, তবে সে বেলায়েত অর্থাৎ বাদশাহী বা অলির পদমর্যাদা লাভ করবে। যদি দেখে সে কেউ স্বপ্নে তাকে গালি দিতেছে, তবে সে তার পক্ষ হতে কষ্ট পাবে, কিন্তু পরে সাহায্যপ্রাপ্ত হবে এবং তার উপর বিজয়ী হবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আজকে আমরা জানলাম স্বপ্নে চিৎকার দেওয়া দেখলে কি হয়। আমরা সকলেই দোয়া করব, আল্লাহ পাক আমাদের সবাইকে দুনিয়া এবং আখেরাতের সকল খারাপি থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।